বাসায় যেন পাতিল গ্যাসের চুলার উপরে পাতিল চুলা ধরালাম, চুলার উপরে পাতিল বসাইলাম, সেম এভাবে ইউজ করবেন। এটা ফুটা থাকার কারণে হিটটা পুরো ভিতরে ঢুকবে। পনেরো মিনিটে যদি জন্মদিনে কেক না হয় ফেরত, কাপ কেক মাপে আট থেকে দশ মিনিট, না হলে টাকা ফেরত, বিশ বছর গ্যারান্টি। ব্যবসা করে তারা নেয় এই সাইজগুলা। এটা হলো পনেরো বাই পনেরো, সতেরো বাই সতেরো, এটা হলো তিরিশ বছর গ্যারান্টি।
জি,
তিরিশ বছর যদি এটা নষ্ট হয়, পুইরা যা জং ধরে ফেরত। অনেক আছে ছোট ব্যবসা করে, অনলাইনে ছোটখাটো ব্যবসা করে, তাদের জন্য পারফেক্ট। এদিক থেকে এদিকে বারো বাই বারো। আজকে তিন মাসের অফার, একটা ওভেন কিনলেই তেত্রিশ পিস ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রহমান বেকিং স্টোরে গ্যাস ওভেনের কালেকশন দেখার জন্য। আপনি ওভেনগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই ওভেনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ওভেনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে কথা বলবো আমরা শাকিল ভাইয়ের সাথে। শাকিল ভাই, আপনার দোকানে তো আসলাম আগে যে বিভিন্ন ধরনের কুকারেজ আইটেম দেখলাম, এখন তো বেকিং আইটেম নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
জি ভাই, আমার তিনটা দোকান আছে আল্লাহর রহমতে, তিনটা। একটা হলো বেকিং এর রহমান বেকিং স্টোর, এই যে দোকানের নামটা রহমান বেকিং এর, সেটা হলো চুয়ান্ন নাম্বার দোকান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের নিচতলায়।
জি জি
এটা দেখেন, এখানে শুধু কেকের আইটেম বিক্রি করি, কেকের ফুড কালার, ডাইস টাইস, ফর্মা টর্মা, নজল টজল, আমরা ইলেকট্রিক ওভেন, গ্যাস ওভেন, সব ধরনের ওভেন বিক্রি করি। তো আজকে আমাদের ভাই বোনদের জন্য অনেকে আছে হয়তো আইডিয়া আছে, অনেকে আছে আইডিয়া নাই, অনেকে আছে দেখা যায় কারেন্ট বিল দিতে দিতে মাথা নষ্ট হয়ে যায়, অনেকে আছে ধারণা নাই যে বেকারিগুলো তাহলে কিভাবে করে।
জি,
আসলে বেকারি সাইজের ওভেনগুলো আমরা এখন বাসাবাড়ি সাইজে বানাইছি, যেটা হলো আমাদের ইলেকট্রিক না, এটা হলো গ্যাস ওভেন।
মানে কোনো কারেন্ট বিল লাগবে না।
কোনো এক টাকা খরচ নাই, সারা বছর ব্যবসা করবেন, এক টাকা কারেন্ট বিল দিতে হবে না। বাংলাদেশ না, শুধু অল বিশ্বে যত রকম বড় বড় ফ্যাক্টরি কারখানা আছে সবাই কিন্তু গ্যাস লাইন দেখেন না, বাংলাদেশে বিভিন্ন গ্যাস লাইন পাই না, ব্যবসা ভালো না, এটা সেটা। গ্যাসের ব্যবসা হলে খরচ কম। আমাদের যদি কারো সিলিন্ডার, একটা সিলিন্ডার ব্যবহার করলে এক মাস, এক মাস একটা সিলিন্ডার যদি ব্যবহার করি প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা করে ইউজ করতে পারবো। আর যদি একটা ইলেকট্রিক ওভেন প্রতিদিন এক ঘন্টা করে ব্যবহার করি, তিরিশ দিন ব্যবহার করলে মিনিমাম দশ হাজার টাকা কারেন্ট বিল দিতে হইব, কারণ বাইশশো পঁচিশশো ওয়াট একটা ইলেকট্রিক ওভেনের।
জি
তো আজকে এটা নিয়ে আসলাম, গ্যাসের চুলার উপরে বসায়া, লাকড়ির চুলার উপরে বসায়া বা স্টোভ চুলার উপরে বসায়া ব্যবসা করবেন, ঘরে বানাবেন, ব্যবসার কাজে সব ধরনের কাজ ইউজ করতে পারবেন।
যে আজকে যেহেতু যে আমার চ্যানেল তো ভাই আজকে ফার্স্ট আপনি এই আইটেমগুলো মানে বেকিং আইটেমের ভিডিও দিচ্ছেন, তো অফার থাকবে তো
জি, আজকে তিন মাসের অফার, একটা ওভেন কিনলেই তেত্রিশ পিস ফ্রি। এই যে তেত্রিশটা আইটেম রাখছি, এটা এখানে কি কি রাখছি আমি দেখাই দিই।
তেত্রিশ পিস ফ্রি দিবেন? জি জি
ভিউয়ার্সরা নতুন যারা তাদের এবং পুরান যারা সবারই লাগবে এই আইটেমগুলা।
জি,
এখানে আছে একটা টার্ন টেবিল বড় সাইজেরটা, একটা হাফ কেকের মোল, একটা স্কোয়ার, একটা রাউন্ড, তিনটা মোল, একটা পাউন্ড কেকের মোল।
বড় সাইজের টার্ন টেবিল,
এখানে এক টি চামচ, হাফ টি, ফুল টি, এক কাপ, হাফ কাপ, টোটাল আটটা চামচ।
আটটা চামচ,
এখানে ডাইস হলো চারটা, আর এখানে আটটা, হলো বারো পিস, এই এক তেরো পিস। চিরুনি, স্ক্র্যাপার, কাপার তিন পিস।
তিন পিস।
তাহলে হলো আপনার এখানে হলো আপনার বা এখানে হলো বারো তেরো পিস, আর হলো তিন পিস, ষোলো পিস। এটা ব্রাশ সতেরো, স্পিড হলো আঠারো, আঠারো পিসের।
জি,
আর এখানে আছে হলো পনেরো পিস নজেল, এই যে দেখেন টোটাল পনেরো পিস লেখা আছে। এর টোটাল তেত্রিশ পিস একদম গিফট থাকবে, যেই সাইজ ওভেনটাই কিনবেন।
তিন মাসের জন্য অফার।
তিন মাস ভিডিও ছাড়ার পর আপনার চ্যানেলের জন্য এই অফারটা থাকবে এবং এই দামটাও ডিসকাউন্ট থাকবে। তিন মাস গেলে এই দামটাও পাঁচশো এক হাজার বাড়বে এবং এই প্রোডাক্টগুলো ফ্রি পাবেন না।
জি।
ভিডিওটা শুনি না তারপরে অর্ডার করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, সিটির ভিতরে। ঢাকার বাইরে নিলে পাঁচশো অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠাই দেবো। আর মূল কথা আসি আমরা আগে ফ্রিটা পরে দেখি, কারণ ফ্রি জিনিসের চেয়ে আগে যেটা জিনিসটা কিনবো এটা জিনিসটা দেখতে হবে আমাদের। হ্যাঁ, এখানে আমরা ওভেন রাখছি, এটা হলো একটা বারো বাই বারো।
জি,
এটা মূলত হলো বাসা বাড়ির জন্য পারফেক্ট একটা সাইজ।
বারো বাই বারো,
অনেক আছে ছোট ব্যবসা করে, অনলাইনে ছোটখাটো ব্যবসা করে, তাদের জন্য পারফেক্ট। এদিক থেকে এদিকে বারো বাই বারো। আর এটা হলো দুই থাক মা, এগুলো গ্যাস ওভেন। এটা কিভাবে ব্যবহার করবেন জানেন? একদম নর্মালি একটা বাসায় যেন পাতিল গ্যাসের চুলার উপরে পাতিল চুলা ধরালাম, চুলার উপরে পাতিল বসাইলাম, সেম এভাবে ইউজ করবেন। তো যা শুধু বসাই দিবেন।
মানে জাস্ট গ্যাসের চুলার উপর বসায় দিবে। জি।
এটা নিচে দেখেন এরকম ফুটা ফুটা আছে, দেখেন এটা ফুটা থাকার কারণে হিটটা পুরো ভিতরে ঢুকবে।
জি।
নর্মাল একটা চুলা ধরাবো, ফুল হিট, চুলাটা ফুল আগুনের পাওয়ার দিয়া এভাবে বসায় পাঁচ মিনিট ফুল খালি অবস্থায় হিট দিব।
জি।
ফুল হিট দিয়ে ভিতরটা গরম করে নেব, এটা বলে ফ্রি হিট।
জি।
করার পরে আমরা ডাইস ফর্মা যাই দিব, দুই ঠেকের মধ্যে দুইটা একসাথে দিতে পারি, সিঙ্গেলও দিতে পারি। দিয়া চুলাটা কমাই দিব, নিবি নিবি বা মিডিয়াম আঁচ দিব। পনেরো মিনিটে যদি জন্মদিনে কেক না হয় ফেরত, কাপ কেক মাফি আট থেকে দশ মিনিট, না হলে টাকা ফেরত। দুই, এটা হলো দশ বছর গ্যারান্টি, এটি হলো বিশ বছর গ্যারান্টি।
দশ বছর।
কিসের জন্য বলতেছি একটু বলতেছি, দেখেন এখানে দেখেন দুইটা টেরে আছে।
জি।
এখানে দেখেন অনেকে বলে উপরটা কাঁচা থাকবে নিচেটা এরকম হলে ফেরত দিতে পারবেন দশ বছরের মধ্যে। এই যে দেখেন এইদিকে একটু কাছে আনেন ভাইয়া, এই যে দেখেন একটা গ্রুপ করা আছে, হিটটা এদিকে আসার পর এটা লাগানোর পর এখানে একটা পার্ট হয়ে যায়।
জি,
হিটটা উপরে দেখেন এই যে ফুটা আছে উপরে, দেখা যায়?
হ্যাঁ দেখা যাচ্ছে,
এই যে দেখা যাচ্ছে, এই ফুটা দিয়ে উপরে লেয়ারটা হয়, নিচেটা নিচের দিক থেকে হয়। তো দুইটা হবে।
মানে দুই সাইডে, মানে দুই থাকে হবে।
এই শীটের দশ বছর জং ধরলে বা কেক না হলে ফেরত।
জি,
এটা হলো বারো বাই বারো দুই ট্রেরে। আমাদের কাছে কিন্তু তিন ট্রেরেও আছে।
তিন ট্রেও আছে।
এই দেখেন এটা হলো বারো বাই বারো, এটা হলো তিন ট্রে, তিন পাতা বলি আর কি এটা।
জি,
তো এটা মূলত হলো বাসা বাড়ির জন্য, কিন্তু দুই পাতাটা হলে পারফেক্ট, তাহলে মানে ঝামেলা কম হয়, সুন্দর হয়। তিন পাতা হলে বারবার চেঞ্জ করতে হবে, আর দুই পাতা হলে যদি মনে করেন যে একটু কালারটা বেশি করা করি, একবার দশ মিনিট পর চেঞ্জ করে দিলেই ভালো হয়।
মানে উপরটা নিচে, নিচেরটা উপরে দিয়ে দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো ভাই দুই থাকাটা বেশি পারফেক্ট, বেশি চলে, কারণ যারা ব্যবসা করে তারা নেয় এই সাইজগুলা। এটা হলো পনেরো বাই পনেরো।
জি।
এই যে দেখেন তিন থাকের, দুই থাকের হলেও আছে, তিন থাকেরও আছে। আসলে দুই থাকেরটা তিন থাকের দাম বেশি একটা ডিফারেন্স। এটা হলো পনেরো বাই পনেরো, এখানে আমরা তিন থাকের রাখছি, এটা দুই থাকও আছে, ঠিক আছে। দুই থাকটা হলে এতটুকু এক ইঞ্চি দুই ইঞ্চি হাইট কমবে। হ্যাঁ, তো এটা হলো তিন টেরের।
জি।
আবার এটা দেখেন সতেরো বাই সতেরো, এগুলো কিন্তু প্রতিটা একটা সিঙ্গেল গ্যাস ওভেনের জন্য সাইজ, একটা সিঙ্গেল গ্যাস ওভেনে ইউজ করার জন্য এটা।
জি,
হ্যাঁ, এটা দেখেন এই যে সতেরো বাই সতেরো, এটা শুধু টেরের মাপ, পাতার মাপ বলি আর কি।
সতেরো বাই সতেরো।
এটা দুই টেরে, কারণ এগুলো হলো দুই টেরের পারফেক্ট, চেঞ্জ করতে হলে পারফেক্ট হয়, পনেরো মিনিটে কেক হয়।
জি।
আর যদি না হয়, এটা হলো তিরিশ বছর গ্যারান্টি। এটা তিরিশ বছর গ্যারান্টি কারণটা কি জানেন? এটা হলো কমার্শিয়াল, যারা ব্যবসা করে বড় বড় বেকারি বা অনেক বেশি দুই একটা শোরুম আছে কেকের, তাদের জন্য এটা পারফেক্ট সাইজ। কারণ তারা একটা মাল নেয় একবারে যাতে কম, মানে এক গ্যাসের তাপেই অনেকগুলো বের করতে পারে। আর এগুলা কিসের জন্য জানেন? এটা এত হেভি মোটা, এটার উপর উঠে দাঁড়াইলেও কিচ্ছু হবে না, এত হেভি, এটার উপর উঠে পাড়া দিয়ে দাঁড়াবেন কিচ্ছু হবে না। এই জন্য তিরিশ বছর গ্যারান্টি, কারণ এটা কমার্শিয়াল ভাবে ব্যবহার করতে পারবেন। তিরিশ বছর যদি এটা নষ্ট হয়, পুইরা যা জং ধরে ফেরত।
বাংলাদেশে এর আগে কখনো এত মোটা কোনো দোকানদারি বেচে না,
এটা অনেক শক্তিশালী মনে হচ্ছে।
তৈরি করছি বেকারির জন্য এগুলা।
জি
তো আমি একটু আজকে বলতে চাই, যারা ভিডিওটা দেখে অর্ডার করবেন একটু ভালো করে বুঝে শুনে অর্ডার করবেন, যাতে দুই চার সেটা এটা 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 সেটা একটু শীত পাতলা মোটা আছে, এটার জন্য দশ বছর গ্যারান্টি।
জি,
এটাও যে খারাপ তা না, বাসা বাড়িতে দেখা যায় মাসে পাঁচ দিন সাত দিন ইউজ করে, এটা দিয়ে ব্যবসা করতে পারেন, দশ বছর লেখে গ্যারান্টি দিয়ে দিব, লিখিত গ্যারান্টি এটা।
অত হেভি দরকার হয় না, লিখিয়ে দিয়ে গ্যারান্টি দিবেন। জি
তো এটা হলো দুই থাকের গুলো আগে দামটা বলে দিতেছে আপনাকে। হ্যাঁ, বারো বাই বারো দুই থাক কিনলে এই তেত্রিশ পিস ফ্রি গিফট থাকবে।
জি, মানে যেটাই নেই তেত্রিশ পিস ফ্রি দিচ্ছেন।
এটা তিন মাস পর্যন্ত, তিন মাস পর্যন্ত একদম অফার চলতেছে।
জি, যে কোনো সাইজ নিলে আপনি এই গিফটগুলো পাচ্ছেন।
এটা কিন্তু আমরা তিন হাজার টাকা সিঙ্গেলই বিক্রি করছি এতদিন, আজকে থাকবে পঁচিশশো টাকা দাম অনলি, মাত্র পঁচিশশো।
জি,
পাঁচশো টাকা বিকাশে অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠাবো। বিকাশ করার আগে প্রয়োজনে ভিডিও কল দিয়ে আমার চেহারা ছবি দেখে তারপরে অর্ডার করবেন। ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে পাঁচশো, ঢাকার ভিতরে cash on delivery.
আর টাকার ভিতরে cash on Delivery.
এটা বারো বারো বাই বারো কিন্তু সাইজ, আর এটা পনেরো বাই পনেরো দুই থাক, দাম হলো চার হাজার পাঁচশো।
জি জি
পনেরো বাই সতেরো বাই সতেরো, এটা সতেরো বাই সতেরো তিন থাক। এটা কিন্তু কেক যদি পনেরো থেকে বিশ মিনিটে না হয়, দয়া করে বলতেছি নিয়ে আসবেন, ফেরত দিয়ে টাকা দিয়ে দিব, একদম লিখিত গ্যারান্টি।
জি,
বাংলাদেশে যতগুলো বেকারি আছে আপনি যদি পারেন সময় দিয়ে দেখবেন তারা কি জিনিস ব্যবহার করে, আর এগুলারে আরো বড় বড় অর্ডার দিয়ে বানায় নেয়।
লিখিত গ্যারান্টি দেবে।
আর আরেকটা কথা বলতে চাই, যদি কারো আসছে বড় লাই, এগুলো প্রত্যেকটা একটা সিঙ্গেল চুলার উপরে বসানোর জন্য, একটা সিঙ্গেল নর্মাল যে বাসা বাড়িতে যে চুলাগুলো, এই চুলাটার উপরে বসায় কাজ করার জন্য এই চারটা সাইজ।
জি,
এরপরে আছে একটা বিশ বাই বিশ দুই থাকেন, ছয় হাজার পাঁচশো টাকা দাম। ওটা হলো কি একটা সিঙ্গেল বড় চুলা পাওয়া যায়, যেটা একশো স্টার বলে, বাজারে কিনতে পাওয়া যায়, ওই সিল একটু বড় সাইজের যে সিঙ্গেল চুলা ওটার মধ্যে ব্যবহার করতে হবে।
ওইটার মধ্যে। জি
আর এটা নর্মাল চুলা যে বাসা বাড়িতে, এগুলোর জন্য। আবার অনেক আছে দুইটা চুলা থাকে না নর্মাল যে গ্যাসের চুলা, ওই দুইটা চুলার জন্য আপনারা তিরিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি সাইজ অনুযায়ী বানায় নিতে পারবেন, অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন।
জি, মানে কেউ চাইলে কাস্টম করে কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন, কারণ এগুলো আমরা নিজস্ব ফ্যাক্টরিতে বানাই, কারখানাতে আপনারা অর্ডার দিয়ে বানায় নিতে পারবেন। তো মূলত সবগুলা লেখে গ্যারান্টি দিব তিরিশ বছর, কারণ এগুলো কমার্শিয়াল শার্ট মোটা শীট দিয়ে বানাই, গ্যারান্টি।
ওইগুলোর তো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা।
কেক বিস্কিট রুটি পাউরুটি যাই করবেন যদি বিশ মিনিটের মধ্যে না হয় ফেরত।
জি
বাংলাদেশে সর্বোচ্চ কোয়ালিটি ফুল গ্যাস ওভেন হলো এটা, খরচ কম লাভ বেশি।
জি জি,
তো ভাই এটা হলো দুই টেরের বিশ বাই বিশ, দাম হলো ছয় হাজার পাঁচশো। সতেরো বাই সতেরো দুই টেরের পাঁচ হাজার পাঁচশো। পনেরো বান্ন পনেরো বাই পনেরো দুই টেরের চার হাজার পাঁচশো। সাথে এই গিফট গুলো আছে তেত্রিশ পিস।
যেই সাইজে নেন আপনারা এই তেত্রিশ পিস গিফট পাচ্ছেন।
আচ্ছা, আর এখন বলি অনেকে তিন থাকের চান, তিন থাক কিন্তু ভাই কি বিস্কিট করলে পারফেক্ট হবে, অন্য কিছু করলে বারবার চেঞ্জ করতে হবে।
জি
তিন থাক বারো বাই বারো যেটাই নেন, যেই সাইজটাই নেন ইঞ্চি মাপে পাঁচশো টাকা বেশি আসবে। ধরেন এটা হলো পঁচিশশো, এটা হলো তিন হাজার আসবে।
জি,
দুই থাকেরটা হলো পঁচিশশো, এটা হবে তিন হাজার, এটার দাম হলো চার হাজার পাঁচশো, পনেরো বাই পনেরো তিন থাকেরটা নিলে পাঁচ হাজার, এটা হলো পাঁচ হাজার পাঁচশো, সতেরো বাই সতেরো এটা আসবে ছয় হাজার। এরকম পাঁচশো টাকা বেশি আসবে তিন থাকের।
মানে এক তাক বেশি নিলে।
হ্যাঁ নিয়ে বেশি নিলে এটা আসবে।
জি
তো আমাদের কাছে যদি কেউ নিতে চান, আমাদের কিন্তু তিনটা দোকান আছে। আমি বলি এটা হলো আমাদের শুধু কেকের ব্যবসা করি, রহমান বেকিং স্টোর, সাইনবোর্ডটা দেখবেন, চুয়ান্ন নাম্বার দোকান, নিউ মার্কেট সিটি বিশ্ববিদ্যালয়ের নিচতলায়, তিনটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
জি,
আমাদের কিন্তু কেকের আইটেম সব বিক্রি করি পাইকারি।
এ টু জেড যা আছে সবকিছুই পাবেন আপনারা এখানে।
আমাদের কিন্তু মূলত এই দোকানটা কেকের ব্যবসা করি।
জি
তো আপনাদেরকে বলবো আসছে মনে হয় না ভালো বাংলাদেশে কোনো জায়গায় পাবেন।
তারপরে হচ্ছে ভালো কেউ আইডিয়া দিতে পারবেন, কারণ আমরা কেকের ব্যবসা আজকে প্রায় বিশ বছর যাবত করি, যে কোনটা ওভেন ভালো হয় খারাপ হয় ওনাদের আই কিছু আইডিয়া আছে।
জি
কম খরচে লাভ বেশি ব্যবসা হলো এটা।
জি
তো থাকলে আপনাদের কাছে নিতে পারেন, কারণ একটা নর্মাল ইলেকট্রিক বিল দিতে হয় মাসে তিন চার হাজার টাকা নর্মাল একটা ওভেন চালাইলে ইলেকট্রিক। আর এটা আপনার কিনতেই পারবেন না কোনো কিনে, গাছা লাইন গ্যাস আছে, সারাদিন ব্যবহার করেন, সমস্যা নাই। একটা বোতল দিয়ে ইউজ করলেন, ব্যবসা করে প্রতিদিন চার পাঁচ ঘন্টা করে ব্যবহার করবেন, তাও একটা বোতল এক মাস চলে যাবে।
জি
খরচ কত একটা বোতল? পনেরোশো ষোলোশো। তো আমাদের এই নাম্বারগুলো যোগাযোগ করেন, নাম ঠিকানা দিয়েন, বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা দিয়ে আসতে পারবো। অনলাইনে নিলে যা শুধু টাকার বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা,
আর ডেলিভারি চার্জ প্রযোজ্য।
হ্যাঁ আলাদা ডেলিভারি চার্জ দিতে হবে।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। আর এই অফারটি হচ্ছে তিন মাসের জন্য, যে কোনো ওভেন নেবেন সাথে তেত্রিশ পিস গিফট পাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।